আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশন থেকে। আজকে আপনাদেরকে কোরবানি ঈদ উপলক্ষে স্টাইলিশ গাউনের কালেকশনগুলো দেখাবো। প্রথমে যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে একেবারে কোটি স্টাইলের একটা লাক্সারি গাউন দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। ভাইয়া কিন্তু আবার ধরে আপনাদেরকে দেখাচ্ছে। এই যে দেখেন গাউনটা, ভাইয়া ধরে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন গাউনটা, গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা আপনারা দেখতেই পারছেন। পুরো বডি কিন্তু লাক্সারি মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওড়না আছে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনারা, সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে ওড়নাতে,
হ্যাঁ, ওড়নাতেও সুতোর কাজ আছে আর সুন্দর দুইটা প্রিমিয়াম টার্সেল আছে। এটা হচ্ছে ফিক্সড কোটি, অ্যাডজাস্টেড কোটি, এটা কিন্তু আলাদা না, আপনারা কেউ আলাদা মনে করবেন না, ঠিক আছে?
আর সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ফিক্সড কোটির মধ্যে আপনারা পাচ্ছেন এই গাউনটা। আচ্ছা আচ্ছা, আর ভাইয়া এই গাউনটার সাইজ কি থাকবে ম্যাক্সিমাম?
এই গাউনটার সাইজ থাকবে 36 থেকে 42 পর্যন্ত, 42 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত, 42 পর্যন্ত। আপনারা এই গাউনটার সাইজ ম্যাক্সিমাম 36 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। কালার আছে,
কালার আছে আর কি, ডিজাইন একটু ব্যতিক্রম ভেরিয়েশন,
আচ্ছা ডিজাইনটা একটু ভেরিয়েশন থাকবে, কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন, আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালে কোরবানি ঈদের কালেকশনে কোটি স্টাইলের লেটেস্ট মডেলের গাউন চাচ্ছেন, তারা এই গাউনগুলো এখন প্রেমা ক্রিয়েশন থেকে পাবেন। আচ্ছা, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
শুধু এটা না, এটা প্রাইস থাকবে মাত্র 2950 টাকা, মাত্র 2950 টাকা থাকবে এটা প্রাইস।
2950 টাকা। আপনারা কিন্তু মাত্র 2950 টাকায় এই কোটি স্টাইলের লেটেস্ট মডেলের গাউনটা পেয়ে যাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে কোরবানি ঈদের কালেকশনে। সাথে কিন্তু কাজ করা ওড়না থাকবে।
শুধু কোরবানি ঈদের জন্য না, এগুলো পার্টিতে, বিয়েতে, সব কিছুতে পরার জন্য।
পার্টি বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য চাইলে আপনারা এই টাইপের কোটি স্টাইলের গাউনগুলো নিতে পারবেন, খুবই চমৎকার। যারা কোরবানি ঈদ কালেকশনে নতুন স্টাইলের কোটি গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কোটি গাউনগুলো প্রেমা ক্রিয়েশন থেকে নিতে পারেন। এই যে দেখেন এই আরেকটা, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া? 2950 টাকা।
2950,
2950 টাকা পড়বে। পিওর জর্জেট কাপড়ের উপর সুতোর আর স্টোনে কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, সাথে কিন্তু একটা ওড়না আছে কাজ করা। ওকে, আর এটার সাথে দেখা যাচ্ছে একটা বেল্ট আছে।
সাথে একটা বেল্ট আছে এটার সাথে,
ওকে, বেল্ট দিয়ে আপনারা পরতে পারবেন। ওকে, আর সাথে কাজ করা একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, 2950 টাকায় পাচ্ছেন এই কোটি স্টাইলের গাউনগুলো প্রেমা ক্রিয়েশন থেকে।
মাত্র 2950।
যারা যারা নিতে চান আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসলেই এই টাইপের কোটি স্টাইলের গাউনগুলো আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ভাইরা দিয়ে দিচ্ছে মাত্র 2950 টাকা।
ভাই লাভ বেশি করার দরকার নেই, অল্প লাভ করে বেশি বিক্রি করলে এভারেজ হয়ে যায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে লাভ বেশি করার দরকার নেই, মানে অল্প লাভে বেশি সেল নাকি?
হ্যাঁ, বেশি সেল করলে তো আমার এভারেজ, সমস্যাটা কি?
<laughs> অল্প লাভে বেশি সেল, ভাইরা কিন্তু অল্প লাভে বেশি সেল করতে চাচ্ছে আপনাদের কাছে। এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে যাচাই করলে বুঝতে পারবেন। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি মিরর স্টোনে আর সুতোর কাজ করা থাকবে এই গাউনটাতে। আচ্ছা, ফুল স্লিভ হাতার মধ্যে কিন্তু পাচ্ছেন, আর হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে।
জি,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। এটা অন্য স্টাইলে কিন্তু গাউনটা দেখালাম। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া প্রাইসটা?
এটা হচ্ছে রাউন্ড, এটা ফিশ কাট। এগুলার প্রাইস থাকবে 2850 টাকা।
2850 টাকা। এই গাউনটা মাত্র যে গাউনটা দেখালাম, এই গাউনটার প্রাইস পড়বে 2850 টাকা।
এই টাইপের গাউনের কালার ভেরিয়েশন ডিজাইন অনেক আছে, আমি কোনোটার কালার দেখাতে পারছি না।
আর আচ্ছা আচ্ছা, অনেক আছে।
আমার কাছে যতগুলো ডিজাইন আছে, কালার আছে, আমি জাস্ট খুলতেছি, আপনারা যার যত প্রয়োজন দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
প্রয়োজন আমাদের শপে আসেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন।
ভাই কিন্তু আপনাদেরকে হ্যাঁ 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 ভাই কিন্তু আপনাদেরকে বলতে চাচ্ছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালারিং স্টাইলের গাউনগুলো আছে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারের। আপনারা আসলে দেখতে পাবেন, নিতে পারবেন। অথবা এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে, আপনারা যদি দোকানটা ভিজিট করেন এর বাইরে আরও প্রচুর গাউনের কালেকশন এখান থেকে চাইলে আপনারা দেখতে পারবেন, নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এখন আরেকটা গাউন দেখাচ্ছি, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের আর সিলভার সুতোর কাজ করা আছে। প্রত্যেকের সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে কাজ করা। এটা কত পড়বে ভাই?
এটার প্রাইসও 2850।
এটার প্রাইসটা থাকবে 2850 টাকা। ওকে,
এগুলো জাস্ট কুরবানিদের জন্য আমরা অনেক বিবেচনা করার পরে একেবারে সীমিত প্রফিটে একটা বাজেট করেছি। এটা হচ্ছে বাজেট ফ্র্যাঙ্কলি একটা আপনাদের ডিসকাউন্ট করেছি।
বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্ট করে আপনাদের যেন বাজেটও হয়, কুরবানিতে সবার বাজেট থাকে না।
আচ্ছা আচ্ছা, কোরবানিদের সময় যাতে বাজেটে হয় সবার জন্য, ওরকম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস আপনারা দিয়েছেন আর কি, বুঝতে পারছি।
জি জি জি।
গাইস এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিরর আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর।
আমি একটা ড্রেসের ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইড কিন্তু কোনোটাই প্লেন না, ব্যাক সাইডেও কাজ থাকবে।
গাউনগুলো কিন্তু নতুন পাচ্ছেন। এই যে দেখেন ভাইয়া কিন্তু এখন বলে দিল আপনাদেরকে প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস 2850, মাত্র 2850।
আর এটার প্রাইসটা পড়বে 2850 টাকা। প্রত্যেকটার সাথে কাজ করা ওড়না আছে, ওড়নাটা কাটার ডিজাইন করা।
এটার ওড়নাটা আবার সুন্দর, এটার ওড়নাটা আবার কাটওয়ার্ক ডিজাইন করা, এক একটার সাথে এক এক রকম ভাবে আসে।
আচ্ছা, এই গাউনগুলো কিন্তু 2850 টাকায় পাচ্ছেন প্রিমা ক্রিয়েশন থেকে আপনারা বাজেট ফ্রেন্ডলি অফারে। অনেক সুন্দর। কোরবানিদের জন্য ভাইরা কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপনাদেরকে দিচ্ছে, যাতে আপনারা ইজিভাবে নিতে পারেন রিজনেবল প্রাইসে। এই যে আরেকটা দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা অনেক সুন্দর। প্রত্যেকটা গাউনে কিন্তু পেছনে কাজ করা থাকবে আর সাথে ওড়না আছে কাজ করা। প্রাইস পড়বে 2850 টাকা। ভাইয়া আজকে যে কটা গাউন আপনি দেখাতে চাচ্ছেন প্রত্যেকটা কি একই প্রাইসের মধ্যে থাকবে?
এগুলো সব একই প্রাইসের, যার কারণে আমি কথা না বলে শুধু খুলতেই আছি, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, সব 2850 করেই, যার কারণে আপনি কথা না বলে খালি খুলে দেখাচ্ছেন আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, আর আমি কিন্তু একটু বেশি বলি কথা সব সময়, কাস্টমাররা অনেক সময় হয়তো বা ভাবে যে মুন্না ভাই এত কথা কেন বলে।
কথা না বললে কাস্টমার কিভাবে বুঝবে? কথা না বললে কাস্টমার বুঝতে হবে তো।
আপনাদেরকে গাইস আমি বোঝানোর জন্য কথাগুলো বলি আর কি, আপনারা মাইন্ড করবেন না, আমি ভালোর জন্য বলি।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোনে কাজ করা, সুতোর কাজ করা আছে অন্য একটা ডিজাইনে,
সুতোর কম্বিনেশনটা খুবই সুন্দর, কারণ হোয়াইটের উপর আপনার গোলাপি কালার দিয়ে কাজ করা।
হোয়াইটের ওপর খুব সুন্দর কাজ করা। এই গাউনগুলো আপনারা পাবেন 2850 টাকায় ঈদ কালেকশনে, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে ভাইরা দিয়ে দিচ্ছে, যাতে আপনারা নিতে পারেন মার্কেটে আসলে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন, যাতে প্রাইজে না ঠকেন। এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছে নিতে পারেন, অনেক সুন্দর।
মাত্র 2850।
প্রত্যেক 2850 টাকা। প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে।
আমাদের পিঙ্কি আপুদের জন্য এগুলো, এই যে
এটা পিঙ্কিশ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। পুরোটাতে কিন্তু ছিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে পুরো বডিতে, দেখতেই পারছেন পিঙ্কিশ কালারে। 2850 টাকায় পাচ্ছেন।
মাত্র 2850।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে।
অন্য প্রত্যেকটার সাথে আছে।
গাইস, এখন আমি আপনাদের কিন্তু অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা থাকবে আর গোল্ডেন কালারের সুতোর কাজ করা, এবং প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা কিন্তু ভাইয়া আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে ঠিক এরকমই ছিটানো কাজ করা থাকবে আর প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 2850 টাকা, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন আপনারা।
এটার ওড়নাটাও খুলে দেখাচ্ছি, এটা বাজেট ফ্রেন্ডলি।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের থাকবে, ছিটানো কাজ করা।
আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আপুরা হিজাব করে, হিজাবের যেহেতু প্রিন্ট, যার কারণে ওড়না কিন্তু যেমনই হোক না কেন এই ড্রেসের সাথে যে এত সুন্দর ওড়না আসবে এটা আমরা কল্পনাও করি না।
মানে এই ড্রেসগুলোর সাথে ওড়নাগুলো সুন্দর আসছে আর কি।
গ্রাউন্ডের সাথে আসলে সুন্দর আসছে, গ্রাউন্ডের সাথে অত সুন্দর হেভি ওয়ার্ক ওড়না আসে না।
আচ্ছা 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 আচ্ছা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা gown দেখাচ্ছি। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা, ফ্যাশন আলাদা, কালারও আলাদা। এবং এই গাউনগুলোর প্রাইস পড়বে 2850 টাকা।
মাত্র 2850।
ম্যাচিং ওড়না থাকবে সাথে, সবগুলোর সাথে ম্যাচিং ওড়না থাকবে।
অর্ডার দ্রুত করবেন, অর্ডার দ্রুত করবেন, পরে শেষ হয়ে গেলে বলবেন না ভাই শেষ হয়ে গেছে কেন, কারণ আপনারা বারবার নক দিয়ে বলতেছেন এখনই শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনার নামটা কি?
আসলে আমার নাম মোহাম্মদ হোসাইন,
মোহাম্মদ হোসেন। আচ্ছা আচ্ছা, মোহাম্মদ হোসেন ভাই কিন্তু আপনাদেরকে দ্রুত অর্ডার করতে বলছে। আচ্ছা ঠিক আছে, আপনারা যদি অর্ডার করে না পান এই হোসেন ভাইকে আপনারা ধরবেন, আমি নামটা কিন্তু বলে দিলাম। আর এটার প্রাইস কত পড়বে ভাই?
দ্রুত অর্ডার করবেন, মাত্র 2850।
2850 টাকা। আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন যারা নিতে চাচ্ছেন, আর না পেলে কিন্তু হোসেন ভাইকে ধরবেন, আমি নামটা বলে দিলাম।
আইসেন আইসেন,
মার্কেটে এসে সরাসরি ধরবেন যদি দিতে না পারে।
একটা না হলে আরেকটা অবশ্যই হবে, আপনাদের জন্য ড্রেস থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমি আরেকটা gown দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা পুরোটাতে কিন্তু স্টোন আর মিররের কাজ করা, কালারটা কিন্তু খুবই সুন্দর।
কালারটা খুবই সুন্দর।
এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে, অনেক সুন্দর।
আরেকটু কথা না বললেই নয়, আসলে ড্রেসগুলোর কালারের সাথে যে সুতোর কম্বিনেশনগুলো দিয়েছে খুবই নাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ড্রেসের কালারের সাথে যে সুতোর কম্বিনেশনগুলো খুবই নাইস, ভাইয়া কিন্তু সেটাই বলছে আর কি, খুবই চমৎকার গাউনগুলো।
আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন এই যে ওড়নাগুলো।
আর এই যে দেখেন সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে 2850 করে। কোরবানি ঈদ উপলক্ষে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছে ভাইরা এখান থেকে। ওনারা বলে দিয়েছে যে আপনাদের বাজেটের মধ্যে যাতে হয় সেই রকম ভাবে কিন্তু প্রাইসটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে অনলাইনে।
ভাই অনেকে বলে কুরবানি ঈদে গরু কিনবো না ড্রেস কিনবো এত টাকা বাজেট দিয়ে, তাই এই কারণে এই চিন্তা করে এবার এই বাজেট ফ্র্যাঙ্কলি gown
<laughs> আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিরর আর সুতোর কাজ করা থাকবে। সব long গাউনের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, সাথে ম্যাচিং ওড়না থাকবে।
সব gown সামনে পিছনে।
সবগুলো গাউনই কিন্তু নতুন স্টাইলে পাচ্ছেন।
বডি সাইজগুলো হয়তো অনেক আগে বলেছিলাম, মাঝখানে বলা হয়নি। বডি সাইজ থাকছে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42
36 থেকে একেবারে 42, কিন্তু 44 পর্যন্ত কি চাইলে দিতে পারবেন?
কাস্টমাইজ করা লাগে সেক্ষেত্রে
কাস্টমাইজ করা লাগে। আচ্ছা, চাইলে একটু দিয়ে না, অনেকের তো আছে যে 42 পড়তে পারে না আর কি, অনেকে কিন্তু আছে।
অবশ্যই আপনারা কাস্টমাইজ চার্জ দিলে অবশ্যই আমরা দিব, না কাস্টমাইজ চার্জ দিতে হবে সেটার জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজ চার্জ দিলে আপনারা 44 দিতে পারবেন।
হ্যাঁ, 44 করে দেবো।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা, long গাউনের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা gown কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা। আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু এক এক করে আপনাদের, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এবং এখান থেকে যে কটা gown নেবেন এগুলোর প্রাইস পড়বে 2850 টাকা। আপনারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, কারণ প্রাইসটা কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেক রিজনেবল আছে, একদম বাজেট ফ্রেন্ডলি আছে। আপনারা চাইলে যাচাই করেও নিতে পারবেন মার্কেটে আসলে। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা gown কিন্তু দেখার মতো চমৎকার কালেকশনে চলে আসছে ঈদের জন্য।
আজকের এই ভিডিওতে সবচাইতে লাস্ট একটা কালার, সেটা হচ্ছে লাক্স কালার।
লাক্স কালারের মধ্যে দেখাবো, সর্বশেষ একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের লাক্স কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, কাজটা অনেক সুন্দর।
আমার খুবই পছন্দের একটা কালার, কম্বিনেশনটাও সুন্দর,
এই যে দেখেন কম্বিনেশনটা, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, গলার নিচে নেকলেস স্টাইলের কাজ করা আছে, অনেক সুন্দর। সামনে পিছনে কাজ করা থাকবে, হাতেও কাজ করা। ওকে, আর সাথে একটা ওড়না আছে। লাস্ট আমি ওড়নাটা আপনাদের আবার একটু খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়নার সাইজ এরকমই থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, ছিটানো কাজ করা, খুবই সুন্দর।
কাজ করো।
এগুলোর প্রাইস পড়বে 2850 করে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/31। আর ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ হোসাইন।
মোহাম্মদ হোসেন ভাই আমাদের সাথে ছিল। আপনারা আসলে সরাসরি হোসেন ভাইকে পেয়ে যাবেন, উনি আপনাদেরকে গাউনগুলো সরাসরি দিতে পারবে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।